Riyaz Ali এই নামটা আমরা সবাই শুনেছি কম বয়সের একটা পাবলিক ইনফ্লুয়েন্সার হিসাবে। না, এখন তার বয়স প্রায় 23 বছরের, কিন্তু যখন Riyaz Ali প্রথম ভাইরাল হয় তখন তার বয়স খুবই কমই ছিল বলতে পারেন। 17 বছরের একটা আউটসাইডার ছেলে ভারতে এত বেশি নাম কুড়িয়েছিল যে মানুষ একটাকে তাকে চিনতে শুরু করেছিল এবং মোস্ট ফলোয়ার থাকা শর্ট ভিডিও ক্রিয়েটার হিসেবে দাঁড়িয়েছিল riyaz। সেই রিয়াজের এখন বর্তমান অবস্থা কি সেটাই জানবো আজকের ভিডিওতে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। দেখুন, riyaz যখন প্রথম ভাইরাল হয় তখন অনেকেই শর্ট ভিডিও বানাতো না, জাস্ট দেখতো। তাই তখন রিয়াজের মতো আরো কিছু ক্রিয়েটার খুব বেশি তাড়াতাড়ি ফলোয়ার বানিয়ে নেয়, যেমন ফাইসু, জান্নাত, বিউটি খান, অনুষ্কা, অবনীত, আরো অনেকে। riyaz তখন এত বেশি পপুলার হয়েছে তাকে মুম্বাই নিয়ে যাওয়ার জন্য সবাই উঠে পড়ে লেগেছিল, এমনকি অনেক জায়গা থেকে ইভেন্টে যাওয়ার নিমন্ত্রণও পায়। এইভাবে তার পপুলারিটি বাড়ার কারণে সে অনেক অ্যালবাম সং করার সুযোগও পায়, যার কারণে চারিদিক দিয়ে তার ইনকাম বাড়তে শুরু করে। এইভাবেই তার 2 বছর ভালোই কেটে গেল। তারপর যখন ভারতে টিকটক ব্যান হয়ে যায় তখন থেকে আস্তে আস্তে তার পপুলারিটি কমতে শুরু করে। এর পেছনে অনেকগুলো কারণ আছে, যেমন টিকটক ব্যান হওয়া, আবার ইনস্টাগ্রাম রিল চালু হওয়া, আর তার সাথে সাথে সবথেকে বড় কারণ হলো সেই সময় যারা শুধু ভিডিও দেখতে পছন্দ করত তারাও আস্তে আস্তে ভিডিও বানাতে শুরু করে, যার কারণে রিয়াজের যেই অডিয়েন্সটা ছিল সেটা আস্তে আস্তে ভাগ হতে শুরু করে। riyaz বেশিরভাগ লিপসিং ভিডিও বানাতো, যার কারণে কিছু ক্রিয়েটার এমন আছে যারা রিয়াজের থেকে ভালো ভিডিও কোয়ালিটি সহ ইউনিক স্টোরি ভিডিও বানাতে শুরু করে। তখন সেই কারণের জন্যই মানুষের আস্তে আস্তে পছন্দ পাল্টাতে শুরু করে, আর ইন্টারেস্টটা কমে যাওয়ার কারণে রিয়াজের ফ্যান ফলোয়ার নামেই ইনস্টাগ্রামে মিলিয়ন থাকলেও তার ভিডিওতে ভিউজ আর লাইক ততটা আর আগের মতো আসে না, কারণ এখন মানুষ কিছু নতুন দেখতে পছন্দ করে আর ইউনিক সব কিছুই তারা বানাতেও আর ক্রিয়েটিভিটি দেখতেও পছন্দ করছে। কারণ সময়ের সাথে সাথে ট্রেন্ড পাল্টায়, আবার মানুষের ইন্টারেস্টও পাল্টায়। সেই সময় যখন riyaz কোনো ভিডিও পাবলিক করতো তখন তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন লাইক আসতো, আর এখন রিয়াজের ভিডিওতে লাখের গণ্ডিতেই পড়ে থাকে। কথাটা কি ঠিক বলছি নাকি ভুল, কমেন্টে জানাবেন। এবার বলি তার ইনকামের কথা। riyaz সেই সময় মাসে 5 থেকে 7 লক্ষ টাকায় ইনকাম করে নিত, কিন্তু এখন riyaz শর্ট ফিল্ম বানিয়ে ইনস্টাগ্রাম স্পন্সর করেও মাসে 3 থেকে 4 লক্ষের বেশি ইনকাম করতে পারছে না, কারণ স্পন্সরের ভ্যালুটাও অনেক কমে গেছে। কারণ স্পন্সরের ভ্যালুটাও অনেক কমে গেছে রিয়াজের জন্য। কারণ এখন নতুন নতুন ইনফ্লুয়েন্সাররা কম থেকে কম টাকা নিয়েও খুব ভালো ভিউজ আর রিচ এনে দিচ্ছে, যার কারণে এইসব পুরনো ক্রিয়েটারদের আর ভ্যালু ততটা বাড়ছে নাই বলতে পারেন। আর এইভাবেই মানুষের মধ্যে ডাউনফল মাঝে মাঝে এসে যায়। রিয়াজরা কিন্তু অতটাও ডাউনফলে পড়েনি যে তাদের অবস্থা খারাপ। riyaz তলায় তলায় অনেক কিছুই করছে, কিন্তু হয়তো সোশ্যাল মিডিয়া সেগুলো সামনে আসছে না, কারণ riyaz আর যাই হোক না কেন অন্যদের মতো পিছিয়ে পড়ার মতো ছেলে নয়। এবার বাকিটা দেখার বাকি যে কি হচ্ছে রিয়াজের সাথে।